প্রত্যেক বছরের ন্যায় এবার আগরতলার দক্ষিণাঞ্চলের কৌর বস ক্লাব স্বল্প বাজেটের দুর্গাপূজা করতে চলেছে। শারদীয় দুর্গা উৎসবে শনিবার তাদের খুঁটি পূজার মধ্য দিয়ে শারদীয় দুর্গা উৎসবের সূচনা করেন। শারদীয় দুর্গা উৎসব এবার তাদের বাজেট দুই লক্ষ একচল্লিশ হাজার টাকা। রাজ্যের মুখ্যমন্ত্রীর হাত ধরে শারদীয় দুর্গা উৎসবের সূচনা করা হবে। খুঁটি পুজোর শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ক্লাব সম্পাদক জানান, দুর্গোৎসবের পুজোর দিনগুলি সামাজিক কর্মসূচি হাতে নিয়েছে। বস্ত্রদান, প্রসাদ বিতরণ, পাশাপাশি অন্যান্য কর্মসূচি পালন করা হবে বলে জানান তিনি।
আমাদের কৌরবস ক্লাব প্রত্যেকবার না এবারও উনসত্তরতম দুর্গাপূজা আমরা অনুষ্ঠিত করতে যাচ্ছি। তো আমাদের এই শারদীয় দুর্গাপূজার উপলক্ষে আমরা প্রত্যেকবার না এবারও আমাদের পাড়াতে যারা দুস্থরা আছে এবং গরিব শ্রেণীর ব্যক্তিরা আছে তাদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। তৎসঙ্গে আমরা পুজোর দিনগুলিতে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান করে থাকি, বাচ্চাদের মধ্যে বিভিন্ন ধরনের খেলা প্রতিযোগিতা থাকে এবং আর্ট প্রতিযোগিতাও থাকে। সুযোগে আমরা তাদেরকে প্রাইজ বিতরণ করি এবং আমাদের যারা সবসময় দুর্গাপূজা আমাদের উদ্বোধনী সময় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় থাকে, আমাদের দুই দুই কর্পোরেটর থাকে এবং ভিভিআইপিরা আসেন, তাদের মাধ্যমে আমরা বিভিন্ন বস্ত্র এবং দুস্থদের মাধ্যমে বস্ত্র বিতরণ করি এবং বাচ্চাদের যারা পুরস্কৃত বিভিন্ন বিভিন্ন খেলায় পুরস্কৃত হয় তাদের পুরস্কার বিতরণ করি। এবং আমাদের আরেকটা বিশেষ আছে, আমাদের আমাদের অভিযান, আমাদের কৌরবস ক্লাবের একটা ম্যাগাজিন বের হয় শহর দক্ষিণাঞ্চলে।
পরিচয়টা।
গতবার আমরা প্রথম পুরস্কার পুরস্কৃত হয়েছি শহর দক্ষিণাঞ্চলের মাধ্যমে। আমাদের ম্যাগাজিনেরটার নাম হচ্ছে অভিযান।